কালো বরফ উপন্যাসটির উপজীব্য বিষয় কি? কালো বরফ উপন্যাসটির বিষয় হচ্ছে দেশভাগ। ব্রাহ্মণ শব্দের যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে হ যোগ মর মাধ্যমে। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন বিরাম চিহ্ন বসে? কমার চেয়ে বেশি একটু বিরতির প্রয়োজন হলে সেই ক্ষেত্রে সেমিকোলন বসে। অম্বু শব্দের সমার্থক শব্দ কোনটি? অম্বু শব্দের সমার্থক শব্দ হচ্ছে অবনী। যে ছন্দের মূল পর্বের মাত্রার সংখ্যা 4 তাকে বলা হয় স্বরবৃত্ত। তুষার শুভ্র কোন সমাসের উদাহরণ? তুষার শুভ্র শব্দটি হচ্ছে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হচ্ছে পাত্র। I will got ill spent এর সঠিক অনুবাদ কোনটি? এর সঠিক অনুবাদ হচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। কিরকি শব্দের সমার্থক শব্দ কোনটি? কিরকি শব্দের সমার্থক শব্দ হচ্ছে সিংহদ্বার। কোন শব্দটির কোনো স্ত্রীবাচক শব্দ নেই? এখানে কবিরাজ শব্দটির কোনো স্ত্রীবাচক শব্দ নেই। অত্যধিক এর সন্ধিবিচ্ছেদ করুন। অত্যধিক শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে অতিযোগ অধিক। কোন ধরনের শব্দে কখনোই মূর্ধন্য ন হবে না? কখনোই মূর্ধন্য ন হবে না বিদেশি শব্দে। কালির দাগ দাও বাক্যের কালির শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে করণের ষষ্ঠী। কোন শব্দটির বানান সঠিক? এখানে সঠিক বানান হচ্ছে খ দূষণীয়। কোন বাগধারা দ্বারা বনিতা বোঝানো হয়? চারটি বাগধারার মধ্যে বনিতা বোঝানো হয় গৌরচন্দ্রিকা দ্বারা।
বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবিকে? বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলিম কবি শাহ মুহাম্মদ সগীর। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? গির্জা শব্দটি বাংলা ভাষায় এসেছে পর্তুগিজ ভাষা থেকে। পর্বত শব্দের বহুবচন কোনটি? পর্বত শব্দের বহুবচন হচ্ছে পর্বতমালা। যে সমাসে পূর্ব পদের বিভক্তির লোপ হয় না, যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে বলে অলোপ সমাস। প্রকৃত বাংলা ব্যঞ্জন ধ্বনি কোন নিয়মে হয়ে থাকে? প্রকৃত বাংলা ব্যঞ্জন ধ্বনি হয়ে থাকে সমীভবন নিয়মে। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা কে করেন? বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন মোহাম্মদ শহীদুল্লাহ। কান্নায় শোক কমে বাক্যে কান্নায় কোন কারক? এখানে কান্নায় শব্দটি হচ্ছে অধিকরণ কারক। পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ কি? পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে তৎক্ষণাৎ। বাক্য সংকোচন করো। চক্ষু দ্বারা গৃহীত। চক্ষু দ্বারা গৃহীত এর এক কথায় প্রকাশ হচ্ছে চাক্ষুষ। অ্যাডাল্ট এডুকেশন শব্দটির বাংলা পরিভাষা কি? অ্যাডাল্ট এডুকেশন শব্দটির বাংলা পরিভাষা হচ্ছে বয়স্ক শিক্ষা। We dash better start soon or we will miss the opening ceremony. শূন্যস্থানে বসবে we had better start soon. Accommodation is a dash. Accommodation শব্দটি পার্টস অফ স্পিচের নাউন একটি। Good bye, see you dash Friday. শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে on. Nowadays many villages are lit dash electricity. শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে by electricity. What will be right word for following gap? She is dash honours graduate. শূন্যস্থানে আর্টিকেল বসবে এন অনার্স গ্র্যাজুয়েট।
He has been ill dash Monday last. শূন্যস্থানে বসবে since. He has been ill since Monday last. He will be arriving quite late. So by the time he comes, the play will have begun. The pill tastes bitter. বাক্যের প্যাসিভ ফর্ম হচ্ছে, অর্থাৎ এর প্যাসিভ ভয়েস হচ্ছে the pill is bitter when it is tasted. May Allah protect Bangladesh. এটি কোন ধরনের সেন্টেন্স? এখন হতে পারে মে আল্লাহ প্রোটেক্ট ফিলিস্তিন। এটি হচ্ছে optative sentence. He said that he had come to see me. বাক্যের ডিরেক্ট স্পিচ হচ্ছে he said I have come to see you. Call to mind এর অর্থ হচ্ছে, কল টু মাইন্ড এর অর্থ হচ্ছে রিমেম্বার মানে স্মরণ করা। ফ্যাগ এন্ড, ফ্যাগ এন্ড এর অর্থ হচ্ছে the last part. He dash arrested if he had tried to leave the country. He would have been arrested if he had tried to leave the country. He came off with a flying colors. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হচ্ছে তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। He was taken to task. He was taken to task এর অর্থ হচ্ছে তাকে তিরস্কার করা হয়েছিল। টেকেন টু টাস্ক এর অর্থ হচ্ছে তিরস্কার করা কাউকে। এমফাসিস মিন্স, এমফাসিস শব্দের অর্থ হচ্ছে ইম্পর্টেন্স, গুরুত্ব। The antonym of repulse, repulse শব্দের অ্যান্টোনিম হচ্ছে attract. What would be the right synonym for initiative? Initiative শব্দের সিনোনিম বা প্রতিশব্দ হচ্ছে enterprise. If I tell you a fairy tale, it is an example of narrative paragraph. He seeks for proper accommodation. The verb of the underlined word is accommodation শব্দের ভার্ব কোনটি? Accommodation শব্দের ভার্ব হচ্ছে accommodate.
Singular form of data is, data শব্দটি অলওয়েজ প্লুরাল, সো এর সিঙ্গুলার হচ্ছে datum. It is dash horrible incident. শূন্যস্থানে সঠিক আর্টিকেল বসবে a. It is a horrible, H এর উচ্চারণ এইচ এর মতোই হয়েছে। আবার অনার্সে যেরকম অ উচ্চারণ হয় সেক্ষেত্রে এন হয়। কোনটি শুদ্ধ বানান? এখানে চারটির মধ্যে অ্যাসার্টিন শব্দের শুদ্ধ বানান হচ্ছে ঘ, অ্যাসার্টিন। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্যটি হচ্ছে there are a book and a pen on the table. যেহেতু a book and a pen হয়েছে এই জন্য প্লুরাল আর হয়েছে। What is the comparative form of Alam is the best boy in the class? Degree. Alam is the best boy in the class এর কম্পারেটিভ ডিগ্রি হবে Alam is better than any other boy in the class. ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর যদি আপনি পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউবে যদি আপনি ভিডিও দেখেন তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।